মাত্র 2 মাসে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের মার্কেট ভ্যালু বেড়েছে 10 মিলিয়ন ইউরো। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে তিনি এখন সবচেয়ে দামি লাটিন ফুটবলার। যে ম্যাক অ্যালিস্টারকে মাত্র 42 মিলিয়ন ইউরো দিয়ে কিনেছিল লিভারপুল, তিনি এবার লিভারপুলকে প্রিমিয়ার লিগ জিতিয়েছেন, নিজে হয়েছেন সেরা মিডফিল্ডার। মাত্র 2 সিজনে তার মার্কেট ভ্যালু বেড়েছে 58 মিলিয়ন ইউরো। এমনকি গত এপ্রিল মাসের পর থেকে বেড়েছে আরও 10 মিলিয়ন। সব মিলিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন এই Argentine midfielder Alexis Mac Allister এখন ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে বেশি মার্কেট ভ্যালু পাওয়া লাতিন ফুটবলার। ট্রান্সফার মার্কেটের সর্বশেষ আপডেট অনুযায়ী লিভারপুলের এই তারকা ফুটবলারের বাজার মূল্য এখন দাঁড়িয়েছে 100 মিলিয়ন ইউরো, যা এখনও পর্যন্ত কোনো লাতিন আমেরিকান ফুটবলারের জন্য সর্বোচ্চ। 26 বছর বয়সী ম্যাক অ্যালিস্টার এই মৌসুমে লিভারপুলের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। মাঝ মাঠে তার পাসিং, বল কন্ট্রোল এবং রক্ষণাত্মক ভূমিকা ছিল দুর্দান্ত। আর্নে স্লটের দলে তিনি ছিলেন মূল কাণ্ডারি। শুধু বল নিয়ন্ত্রণ কিংবা আক্রমণ গঠন নয়, বল কেড়ে নিতে এবং প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দিতে তিনি ছিলেন অপ্রতিরোধ্য। তার এই ধারাবাহিক পারফরম্যান্স তাকে এনে দিয়েছে 10 মিলিয়ন ইউরোর বাড়তি মার্কেট ভ্যালু, যা নিয়ে মোট বাজার মূল্য দাঁড়িয়েছে 100 মিলিয়ন ইউরো। এই অর্জনের মাধ্যমে ম্যাক অ্যালিস্টার ছাড়িয়ে গেছেন দক্ষিণ আমেরিকা থেকে আগত বাকি সব খেলোয়াড়দের, যারা এ পর্যন্ত প্রিমিয়ার লিগে খেলেছেন। এর আগে 90 মিলিয়ন ইউরোর রেকর্ড ছিল অ্যালিসন, ফার্মিনো, কৌতিনহো এবং জুলিয়ান আলভারেজের। এবার তাদেরকে ছাড়িয়ে 100 মিলিয়নের মাইল ফলক স্পর্শ করলেন ম্যাক অ্যালিস্টার। শুধু তাই নয়, ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী তিনি লিভারপুলের সবচেয়ে দামি খেলোয়াড়। চলতি সিজনে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছে লিভারপুল। Mac Allister গোল করেছেন 7টি, সাথে অ্যাসিস্ট আছে আরও 6টি। তবে তার পারফরমেন্স গোল অ্যাসিস্ট দিয়ে বিচার করা যাবে না। তিনি একজন গেম চেঞ্জিং মিডফিল্ডার, যে পুরো মাঠের নিয়ন্ত্রণ রাখতে পারে। চলতি সিজনে তার সামর্থ্য ভালোভাবে দেখা গেছে। লিভারপুলের মিডফিল্ডে ম্যাক অ্যালিস্টার ছিলেন অপ্রতিরোধ্য। নিচ থেকে আক্রমণ গড়ে দিয়েছেন, প্রয়োজনে উঠে গেছেন প্রতিপক্ষের ডিবক্সে, আবার বিপদের সময় নেমে এসেছেন ডিফেন্স করতে। অথচ এই ম্যাক অ্যালিস্টার ছিলেন একদম অপরিচিত। গত বিশ্বকাপের আগে তিনি ছিলেন ব্রাইটনের খেলোয়াড়। এই ক্লাবে তার প্রথম সিজন ছিল খুবই কঠিন। নতুন পরিবেশে মানিয়ে নিতে সংগ্রাম করেছেন ম্যাক অ্যালিস্টার, কিন্তু একসময় তিনি হয়ে ওঠেন ব্রাইটনের মূল খেলোয়াড়। মিডফিল্ডে তার নিয়ন্ত্রণ নজর কাড়ে সবার। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও হীরা চিনতে ভোলেননি। বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচে ডাক পেয়েছিলেন ম্যাক অ্যালিস্টার। এর আগে 2019 সালে একটি প্রীতি ম্যাচে তার অভিষেক হয়েছিল। তবে নিজের জীবনের সবচেয়ে বড় চমক পান বিশ্বকাপের আগে। কোচ লিওনেল স্কালোনির বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পান Alexis Mac Allister. এর পরের গল্পটা সবারই জানা। আর্জেন্টিনার বিশ্বজয়ের অন্যতম সেরা হাতিয়ার ছিলেন এই মিডফিল্ডার। বিশ্বকাপে তার পারফরমেন্স দেখে অনেক বড় ক্লাব আগ্রহী হয়, তবে বাজিটা জিতে নেয় লিভারপুল, তাও আবার মাত্র 42 মিলিয়নের বিনিময়ে। 2 সিজন পর ম্যাক অ্যালিস্টার এবার 100 মিলিয়ন মার্কেট ভ্যালুর রেকর্ড গড়লেন।